নমস্কার, দৈনন্দিন জীবনযাত্রায় আপনাদের নতুন একটি ব্লগে স্বাগত। আজকে বানাবো কুমড়ো বটি। এটা আমার শাশুড়ি মায়ের একটি বিখ্যাত রান্না। কুমড়ো, উচ্ছে, রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে। কড়াতে তেল দিয়ে এবার রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দেব কালো জিরে। আর উচ্ছেগুলো আগে থেকেই ভেজে রেখেছি, সেটা আপনাদেরকে আর দেখানো হলো না। এবার কুমড়োগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হলে দেব। দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করার পালা। নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলাম। এই যে উচ্ছেটা ভেজে রেখেছি, এবার ঢাকনাটা খুলে এবার উচ্ছেগুলো দিয়ে দিলাম। কুমড়ো সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার উচ্ছেটা দিয়ে পুরোটা কুমড়োর সাথে মিশিয়ে দেব। ভালো করে ঘেটে ঘেটে মেশাতে হবে। এই রান্নায় কিন্তু একদম জল যাবে না, মানে জল ছাড়াই রান্নাটা হবে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। মোটামুটি কুমড়ো বটি রেডি হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করার পরে নামিয়ে দেখব। এই যে নামিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক শেয়ার করে দেবেন। Thank you.